ঢাকা খুলনা মহাসড়ক যেন সাক্ষাৎ মৃত্যুপুরীতে পরিণত হয়েছে।
আমরা তো যাই নেই।
গতকাল শনিবার মধ্যরাতে পাশে থেমে থাকা একটি ট্রাকের উপর আরমান পরিবহন ধাক্কা দেয়।
ও আরমান পরিবহন, তাহলে ওই ধারে যাত্রী একটা না, আর এদিক দিয়ে আইছে তো গাড়ি যাত্রী নাই তেমন একটা।
ধাক্কার সময় আরমান পরিবহনের চালকের সহকারী ঘটনাস্থলে মারা যায়।
এই জন্য তো বললাম যে গাড়ি যাত্রী নাই, লাগাইছে
চালকের সহকারীর নাম সেলিম। এ সময় হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে ছিলেন এবং ঘটনাস্থলের দায়িত্বরত অবস্থায় অন্য একটি গাড়ি রকিবুল ইসলামকে ধাক্কা দেয় এবং হাইওয়ে পুলিশ রকিবুল ইসলাম ঘটনাস্থলে মারা যায়।
এখান সাতক্ষীরা লাইন, ও দুই মুখও লাগছে কহেন। এটা আসলে সাতক্ষীরা লাইনের গাড়ি, এরা গেট মেট বসকাই গেছে, আছে তাই সিরিয়ালে সব আক্রমণ হয়েছে।
এরপর সাতক্ষীরা এক্সপ্রেস একটি প্রাইভেট কারকে ধাক্কা দেয়। ধাক্কার সময় খাদে পড়ে যায় প্রাইভেট কারটি।
এই যে
এরপর একই স্থানে এসবি পরিবহনের ধাক্কা দেয় বলেশ্বর পরিবহনকে।
এই যে প্রাইভেট কার,
এতে বলেশ্বর পরিবহনও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। একই স্থানে একই সময় ছয়টি গাড়ি দুর্ঘটনা কবলিত হয়। আমরা মাঝে মধ্যেই জেনে থাকি এই ঢাকা খুলনা মহাসড়কের এই গোপীনাথপুর এবং এর আশেপাশে ব্যাপকভাবে দুর্ঘটনা কবলিত হয়।
অদিন ইঞ্জিন মিঞ্জিন কিছু নাই, কি অবস্থা আল্লাহ সবাই ইবাদত। আদিন ইঞ্জিন কভার কিছু নাই দেখো।
এই দুর্ঘটনার অধিকাংশ কারণ চালকদের বেপরোয়া গতি। চালকদের বেপরোয়া গতি এবং সড়কে অত্যাধিক পরিমাণ যানবাহনের কারণে প্রতি বছর বিশেষ করে ঈদ ঈদের সময় এই দুর্ঘটনা বেশি হয়।
আমরা তো যাইনি। ও আরমান পরিবহন, তাহলে ওই ধারে যাত্রী একটা না, আর এদিক দিয়ে আইছে তো গাড়ি যাত্রী নাই তেমন একটা।
আমাদের এই প্রতিবেদনটি তৈরি করতে সহযোগিতা করেছে জিন্নাহ আলী।
এই জন্য তো বললাম যে গাড়ি যাত্রী নাই, লাগাইছে কাকে সাথে।
তিনি আমাদের জন্য এই ভিডিওটি পাঠিয়েছেন। আমরা আমাদের পেজের পক্ষ থেকে জিন্নাহকে ধন্যবাদ জানাচ্ছি।
এখান সাতক্ষীরা লাইন, ও দুই স্লিপারের অবস্থা খুব খারাপ, অদিন ইঞ্জিন মিঞ্জিন কিছু নাই, কি অবস্থা আল্লাহ সবাই ইবাদত করো। আদিন ইঞ্জিন কভার কিছু নাই দেখো।
আপনি কি কেউ মারা গেছে বা শুনছেন?
আমরা তো যাই নেই।
যে গাড়ি না বা কিচ্ছু নাই,
ও আরমান পরিবহন, তাহলে ওই ধারে যাত্রী একটা না, আর এদিক দিয়ে আইছে তো গাড়ি যাত্রী নাই তেমন একটা।
কিচ্ছু নাই ওই, না না ওই পাশে বডি দেখছেন কিচ্ছু নাই,
এই জন্য তো বললাম যে গাড়ি যাত্রী নাই, লাগাইছে কাকে সাথে।
বডি বডি কিন্তু
এখান সাতক্ষীরা লাইন, ও দুই মুখও লাগছে কহেন।
এখানে বেশি ক্ষয়ক্ষতি হয়নি।
এটা আসলে সাতক্ষীরা লাইনের গাড়ি, এরা গেট মেট বসকাই গেছে, আছে তাই সিরিয়ালে সব আক্রমণ হয়েছে। ওই যে প্রাইভেট কার, এই যে প্রাইভেট কার।
সামনে রাস্তা। ওরে আল্লাহ, প্রাইভেট তো নামে পড়ে গেছে।